আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমাজ দর্শক, আমাদের মধ্যে অনেক যুবক ভাইরা আছেন, অনেক ভাইরা এরকম আছেন যাদের বিশেষ অঙ্গটি বাঁকা হয়ে গেছে। আর এই বাঁকা হয়ে যাওয়ার কারণে অনেক সময় নিজের কাছেও দেখতে অনেকটা বেমানান লাগে, অনেকটা খারাপ লাগে। তো এই বাঁকা হয়ে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। তন্মধ্যে সবথেকে বড় যে কারণটি সেটি হচ্ছে অতিরিক্ত হাত ব্যবহার করা। অতিরিক্ত নিজের হাত ব্যবহার করলে বিশেষ অঙ্গ বাঁকা হয়ে যাবে, রোগগুলো ঢিলা হয়ে যাবে, আপনার অঙ্গটি একেবারে নিস্তেজ হয়ে যাবে, অনেক সময় বাঁকা হয়ে যায়। অতিরিক্ত হাত ব্যবহার করলে বিশেষ অঙ্গটি বাঁকা হয়ে যায়, অথবা হরমোনজনিত সমস্যার কারণেও কিন্তু আপনার অঙ্গটি বাঁকা হতে পারে। তো যেই কারণেই আপনার অঙ্গটি বাঁকা হয়ে যাক, তো আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ফর্মুলার কথা বলে দিব। ইনশাআল্লাহ সেই ফর্মুলাটি ব্যবহার করলে আপনার অঙ্গটি যদি বাঁকা হয়ে গিয়ে থাকে, সেটা অতিরিক্ত হাত ব্যবহার করার কারণেই হোক অথবা হরমোনজনিত সমস্যার কারণেই হোক, তো এই ফর্মুলাটি ব্যবহার করলে আপনার অঙ্গটি যদি বাঁকা হয়ে গিয়ে থাকে তাহলে সেটা সোজা হবে। তো সমাজ দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো সমাজ দর্শক, চলুন আমরা কথা লম্বা না করে সরাসরি মূল ভিডিওটি শুরু করি। সমাজ দর্শক, যে সমস্ত ভাইদের বিশেষ অঙ্গটি বাঁকা হয়ে গেছে তাদের জন্য আজকে আমি ঘরোয়া ফর্মুলায় এমন একটি ফর্মুলা বা টেকনিক বলে দিব। ইনশাল্লাহ সেই টেকনিকটি যদি আপনি ফর্মুলাটি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার অঙ্গটি যদি বাঁকা হয়ে গিয়ে থাকে সেটি সোজা হবে। তো সেই ফর্মুলাটি কি, সেই উপাদানগুলো কি কি, তো আমি যেই ফর্মুলাটি বলে দিব সেই ফর্মুলাটি তৈরি করতে আপনাকে কয়েকটি উপাদান সংগ্রহ করতে হবে। সর্বপ্রথম আপনাকে সংগ্রহ করতে হবে রুগনে চারা গাছ, এবং দুই নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে মুরগির চর্বি, এবং তিন নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে হাঁসের চর্বি, এবং চার নম্বরে আপনাকে সংগ্রহ করতে হবে গরুর পায়ের নলির ভিতরে যে গোদা থাকে সেই গোদাটা আপনাকে সংগ্রহ করে নিতে হবে। তো এই চারটি উপাদান দিয়ে আপনাকে আজকের এই ফর্মুলাটি তৈরি করতে হবে। তো আপনি কিভাবে তৈরি করবেন, এই চারটি উপাদান দিয়ে আপনি ফর্মুলাটি কিভাবে তৈরি করবেন, তৈরি করার নিয়ম কি? তৈরি করার নিয়ম হচ্ছে আপনি এই চারটি উপাদান সংগ্রহ করে ভালো করে পিষে নেবেন, বেটে নেবেন, বেটে মলমের মতো বানিয়ে নেবেন। মলমের মতো যখন হয়ে যাবে তখন এটাকে আপনি একটি সুতি কাপড়ের মধ্যে লাগিয়ে নেবেন। আপনি প্রথমে এই চারটি উপাদান সংগ্রহ করে ভালো করে বেটে মলমের মতো বানাবেন। মলমের মতো বানিয়ে আপনি এক এক টুকরা সুতি কাপড় নেবেন। এক টুকরা সুতি কাপড়ের মধ্যে আপনি ভালো করে মলমটাকে লাগিয়ে নেবেন। ভালো করে মলমটা লাগিয়ে এটাকে হালকা গরম করে নেবেন, আগুনের তাপ দিয়ে হালকা গরম করে নেবেন। হালকা গরম করে এটাকে আপনি কি করবেন, এই ফর্মুলাটি আপনি আপনার বিশেষ অঙ্গের মধ্যে প্রলেপ দিবেন। বিশেষ অঙ্গের মধ্যে এই আপনি যে সুতি কাপড়ের মধ্যে এই মলমটা লাগিয়ে আপনি গরম করলেন সেটা আপনার বিশেষ অঙ্গের মধ্যে আপনি প্রলেপ দিবেন। আপনার এই সুতি কাপড়টা আপনার অঙ্গের মধ্যে এভাবে পেঁচিয়ে লাগিয়ে দিবেন, লাগিয়ে যেন এটা না পড়ে যায় হালকা করে বেঁধে দিবেন। তবে এই প্রলেপটা যখন আপনি লাগাবেন, প্রলেপটা লাগানোর আগে আপনার অঙ্গটিকে, বিশেষ অঙ্গটিকে আপনি ভালো করে ধুয়ে নেবেন, হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনি এই প্রলেপটি লাগিয়ে আপনি রাত্রিবেলা শুয়ে পড়বেন। আর এই কাজটি আপনি রাত্রিবেলা করবেন, দিনের বেলা করতে পারবেন না, কারণ দিনের বেলা হয়তো বা আপনি অনেক বিভিন্ন কাজের ঝামেলায় থাকবেন। তো দিনের বেলা এটা করতে গেলে আপনি অনেকটা সমস্যার মধ্যে পড়বেন। তো দিনের বেলা এটা না করে আপনি যখন রাত্রিবেলায় ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে এই উপাদানগুলো একত্রিত করে আপনি সুতি কাপড়ের মধ্যে লাগিয়ে আপনার অঙ্গের মধ্যে প্রলেপটা লাগিয়ে তারপরে শুয়ে পড়বেন। এভাবে নিয়মিত আপনি এক মাস পর্যন্ত ব্যবহার করবেন। আপনার অঙ্গটি যদি অতিরিক্ত বাঁকা থাকে তাহলে হয়তোবা আপনাকে লং টাইম আপনাকে ব্যবহার করতে হবে। আর যদি আপনার বাঁকাটা তেমন না হয় তাহলে সর্বনিম্ন আপনি এক মাস পর্যন্ত ব্যবহার করবেন। ইনশাল্লাহ এক মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট আপনি অবশ্যই পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, আজকের ফর্মুলাটি একদম সহজলভ্য উপাদান। আপনি চাইলেই কিন্তু এই চারটি উপাদান সংগ্রহ করে আপনি এই ফর্মুলাটি তৈরি করে আপনার অঙ্গের মধ্যে এটা ব্যবহার করতে পারেন। যদি আপনি ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি শতভাগ রেজাল্ট পাবেন। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওর দিকে লাইক দিয়ে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। পরিশেষে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম শারীরিক যে কোনো সমস্যার প্রাকৃতিক ভেষজ উপাদানের ভিডিও সবার আগে পেতে বেল আইকন অবশ্যই অল করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।